হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি হরিশাহাট। তাই এখানে এই হাট বসে রবিবার আর সোমবার। বল
চলবে নাকি দাদা?
কত করে এগুলো?
এইটা 100 টাকা।
100 টাকা।
আর জিন্সের প্যান্ট 200 টাকা।
জিন্সের প্যান্ট দুটো 200।
নিলে বেশি দাম কমে যাবে। আরে 40 40 40 প্যান্ট পরে কি রে বন্ধু?
40 টাকা। 40 টাকা এগুলো। এগুলো কত করে গো? এই গেঞ্জি কত করে? হ্যাঁ, 60 টাকা। দেখো 60 টাকা। এগুলো সব 60 টাকা করে। লেগিংস কত করে গো? জোড়া 150 লেগিংস। দেখছো, লেগিংস 150 টাকা। শাড়ি কত করে গো? এগুলো 200 টাকা করে। জামদানি, এগুলো সব জামদানি। জামদানি শাড়ি 200 টাকা করে।
ওপরা সিল্কের মধ্যে হবে
হ্যাঁ, এগুলো
ওপরা সিল্ক 200,
সিল্কের শাড়ি 200 টাকা, অপেরা সিল্ক।
ছাপা হবে 150 টাকা, ওইগুলো হবে 150 টাকা,
ছাপা শাড়ি 150 টাকা, 150। এগুলো 150 টাকা। দেখো
পুরো বেলাস সময়
দেখ, মোজা কত করে গো মোজা?
কি মজা
এগুলো কাটা মোজা? এগুলো
কাটা, এগুলো কাটা, এ পড়ে যাবে কাটা।
কাটা কত করে?
কাটা এটা 80 টাকা, এটা 90 টাকা। এগুলো বুটের আছে, এটা 150 টাকা,
এটা কত করে?
ওটা 80 টাকা, 160 টাকা।
160 টাকা।
সম্মানিত সবার কাছে ব্যাগ বিনা টাকায় পাবেন যে 5টি রোগের কমবে ঝুঁকি ডায়াবেটিস আর শরীর নিয়ে হতে পারেন সুখী।
এ দোপাট্টা কত করে গো? দোপাট্টা কত করে এগুলো? 40।
কমে যাবে মারণ ব্যাধি ক্যান্সারেরও ঝুঁকি।
50 টাকা কুর্তি।
রক্তদানটা হবে অনেক রোগ মুক্তির কারণ। স্লিম হবেন, উচ্চ চাপ হবে নিয়ন্ত্রণ। সুস্থ।
দাদা সুতির শাড়ি কী দাম আছে এগুলো? 220। এটা 180 টাকা। আর এগুলো কি শাড়ি আছে? ফ্যান্সি শাড়ি। কত করে দাম? 450, 500। দেখো, হ্যাঁ সুন্দর সুন্দর সব শাড়ি আছে, 450, 500, 600 টাকা বলছে।
ওড়না কি দাম গো? এগুলো কি দাম আছে? 70 টাকা। এগুলো কি সুতির নাকি টেরি করে? সব সুতির ওড়না আছে। এগুলো আছে 40 টাকা করে, 40 টাকা করে দেখ। আর এগুলো স্টোলগুলো, স্টোল 70 টাকা, স্টোল 70 টাকা করে। দেখো অনেক ডিজাইন আছে, দেখো অনেক ডিজাইন। কুর্তি কত করে ভাই? 150 টাকা। দেখো কুর্তি 150 টাকা করে, কত সুন্দর সুন্দর কুর্তি দেখো। বড় রাস্তার দাম। হ্যাঁ, এটা কত নিচ্ছ? 110। ছোট ছোট লাগবে না। আচ্ছা তাহলে দুটো দিয়ে দাও, দু ডজন দিয়ে দাও। এগুলো 110 টাকা করে। তা সায়া কত করে এগুলো?
এটা বিমল আছে 90 টাকা।
বিমল 90 টাকা, একদম কম প্রাইস, মিনিমাম।
না কম করে আরো আছে, 70 টাকা পর্যন্ত আছে।
ও আরও আছে, 70 টাকাও আছে।
বড় সাইজ এগুলো, হ্যাঁ 42 সাইজ।
42 সাইজের বলছে,
70 টাকা দাও, 42 সাইজ পাবে।
70 টাকা করে 42 সাইজ বলছে। বউটুপি কত করে গো? এই বউটুপি 45 টাকা, 38।
45 টাকা,
আর এটা কত করে?
হ্যাঁ ওটা হলো 45 টাকা।
এটা কত করে? 45। আর এটা বড়টা, সবচেয়ে বড়, সবচেয়ে বড়টা 50।
হ্যাঁ সবচেয়ে বড় 50।
ও 50 টাকা করে এটা দাম ফেলা আছে। এটা 38। হ্যালো ভিউয়ার্স, এই হাট বসে রবিবার, সোমবার আর বুধবার। আপনারা যদি আসেন খুব কম অল্প পয়সায় ব্যবসা করতে পারবেন। তো চলুন দেখি কি কি মাল পাওয়া যায়। দাদা জুতো কত করে গো?
100 আছে, 200 আছে।
100 আছে, 200 টাকা আছে। এগুলো কি লেডিস?
হ্যাঁ লেডিস 200 টাকা।
এগুলো কত করে? 200 টাকা। এগুলো সব 200 টাকা, 100 টাকা। দাদা এই জ্যাকেটগুলো কত করে দাম? 160 টাকা। যা নেবে 160 টাকা করে। দেখো 160 টাকা। এটা কত করে দাদা? এটা সুতির কাপড় দাদা?
নয়, আপনি বুঝতে পারছেন? আপনি আমাকে খুলে দিয়ে দিন না ছটা।
এটা সুতির কত করে এটা?
3 6 তারা কত?
কত করে গো দাদা? 100 টাকা। দেখো খুব সস্তা, 100 টাকা সব, 100 টাকা, 100 টাকা, 100 টাকা করে। জোড়া 50, 105, 105। আর এই রুমাল, রুমাল কত? 70 টাকা।
যাও বাজার ঘুরে তারপরে নাও, বাজার ঘুরে তারপরে নাও।
এগুলো কত করে দাদা?
এটা 15 টাকা।
এগুলো 15 টাকা করে, 15 টাকা। এগুলো সাদা মোজা, এটা 2 3 4, 11 টাকা। দেখো বন্ধুরা, আপনারা অল্প পয়সায় অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন। এই হরিশা হাটে আসুন, এখানে একবার এলে আপনারা বুঝতে পারবেন কত কম দামে সব মাল বিক্রি হচ্ছে। কত করে ভাই বড়দা? কত? 150 টাকা। এগুলো 150 টাকা। দেখো সুন্দর সুন্দর সব জামা, সোয়েটার, এগুলো সব 200 টাকা করে আছে, 200 টাকা। কত করে গো? কত করে
100, এটা 130।
এগুলো? 100 টাকা করে। এটা 130 টাকা। আরে কালো জামাটা কি দাম আছে? 150 টাকা।
এটা বড় আছে,
তো সুন্দর সুন্দর জামা আছে, খুবই কম দাম। এগুলো সব 100 টাকা করে। আর এগুলো কুর্তি সব 150 টাকা। কুর্তি 150 টাকা করে বলছে।
ওই মানে পেয়ে যাবেন আপনি।
দাদা কী দাম আছে এগুলো? 70 টাকা। 70 টাকা গেঞ্জি দেখো, 70 টাকা সব, যেটা খুশি নাও, খুবই কম দাম বাচ্চাদের, 70 টাকা। বড়দা এগুলো কুর্তি আছে? কুর্তি কত করে এগুলো? 150 টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর সব কুর্তি। দেখো
মানে কোম্পানির মাল আছে, এখন ঠান্ডা আছে, এই জন্য মাল মার্কেট ঠান্ডা আছে।
এই বাচ্চাদের শাড়ি, সরস্বতী পুজো না এগুলো? 120 টাকা করে, 120 টাকা মাত্র। দেখো।